রকমারি বাহারের তরফ থেকে সকলকে স্বাগত জানাই নতুন একটি রান্নার সাথে। আজ আপনাদের দেখাবো চিকেন দিয়ে এঁচোড়ের মশলা ভাজা। তো চলুন আমার সঙ্গে দেখতে থাকুন। প্রথমে আমরা কড়াইয়ে তেল গরম করে নিয়ে চিকেনের মধ্যে এখানে কিছুটা কর্নফ্লাওয়ার, নুন, হলুদ মিশিয়ে ভালো করে ছোট ছোট করে কেটে রাখা চিকেনগুলোকে সুন্দরভাবে লাল করে ভেজে নেব। এবার চিকেনটা ভাজা হয়ে গেলে একই রকমভাবে আমরা আগে থেকে কেটে ধুয়ে সেদ্ধ করে নেওয়া এঁচোড়গুলোকে লবণ হলুদ মাখিয়ে সুন্দরভাবে ভেজে নেব। আপনারা কিন্তু খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি এই রান্নাটা বাড়িতে চটজলদি করে নিতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এবার দেখুন আমাদের এঁচোড়গুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা কড়াইয়ে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটাকে আগে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হলো। এবার দেওয়া হচ্ছে আদা বাটা। এরপরে দেওয়া হচ্ছে পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ এবং লঙ্কা গুঁড়ো। এই রান্নাটা কিন্তু করতে আর কোনো মশলারই প্রয়োজন নেই, এটাকেই আমরা সুন্দরভাবে কষিয়ে নিয়ে দেখুন অল্প পরিমাণ জল দিয়ে এক থেকে দেড় মিনিট মতন এই মশলাটাকে কষতে দিতে টাইম দিতে হবে। এবার এই মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাওয়ার পরে আমরা আগে থেকে ভেজে রাখা এঁচোড় এবং চিকেনগুলো সুন্দরভাবে দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে বেশ সুন্দরভাবে মাখা মাখা করে নামিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের এঁচোড় চিকেন মশলা ভাজা। আপনারাও চাইলে বাড়িতে কিন্তু করে দেখতেই পারেন। এবং আমার সঙ্গে এইটুকু সময় দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকল বন্ধুদেরকে।